আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে রোবট তৈরি করার একটি মেশিন, আর এই মেশিনটি কিন্তু আমাদের চিটাগাং চিটাগাং এর এক ভাই, উনি কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে আমাদের এখানে অর্ডার করছে। আমরা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে তাকে এই মেশিনটি আমরা কোরিয়ার সার্ভিস করে দিব। তো আপনারা যারা কিনা এই অল্প টাকার ভিতরে আপনারা খুব লাভজনক একটি ইউনিক একটি বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু করতে পারেন। এটা কিন্তু খুব খুব অল্প অ্যামাউন্টে খুব লাভজনক একটি ব্যবসা। এটা হচ্ছে রোবো আইসক্রিম তৈরি করার মেশিন, আর এটি কিন্তু মেশিন আমাদের এখানে তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে। এটা হচ্ছে উনি যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, মানে আঠারো হাজার টাকা, যেটা আঠারো হাজার টাকা উনি আমার আমাদের কাছ থেকে নিচ্ছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে দশ হাজার, চোদ্দ হাজার, দশ হাজার, চোদ্দ হাজার, যেমন ওইটা হচ্ছে দশ হাজার টাকা, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, আর এটা হচ্ছে আঠারো হাজার টাকা।